আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ দিন। আজকে বারোই রবিউল আউয়াল বিশ্ব নবীদিবস এবং জুম্মার দিনও বটে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরব দেশের মক্কা নগরীতে বারোই রবিউল আউয়াল এই তারিখে, এই দিনে, অনেকের একটু একটু বিতর্ক আছে ডেটটা নিয়ে, জন্ম তারিখটা নিয়ে, বারোই রবিউল আউয়াল তারিখে উনি জন্মগ্রহণ করেছেন। ওনার পিতার নাম আবদুল্লাহ, মাতার নাম মা আমিনা। ওনার জন্মের কিছুদিন পরেই হালিমা হালিমার কাছে ওনাকে পোষ্য হিসেবে ওনার দাদাজি আবু তালেব, আবু তালেব ওনার দাদাজি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদাজি ওনাকে লালন পালনের দায়িত্ব দেন। ওনার যখন ছ বছর বয়স, মাত্র ছ বছর বয়সে ওনার মা ইন্তেকাল করেন। তারপর থেকেই উনি এতিম মিসকিন ছিলেন। ওনার দাদাজি কুরাইশ বংশের অন্যতম নেতা ছিলেন দাদাজি। উনি সম্ভ্রান্ত পরিবারের মানুষ, আরব দেশের কুরাইশ বংশ রাজবংশ বলেই পরিচিত ছিল। রাজবংশী আল্লাহ পাক ওনার জন্মগ্রহণ করিয়েছেন। তো তখন ছিল অন্ধকার, আরব জগৎটা ছিল অন্ধকারের যুগ, বিশৃঙ্খলা, রাহাজানি, সর্বত্র এক অরাজক অবস্থার মধ্যে দিয়ে আরব দেশটা যাচ্ছিল। আল্লাহ পাক তখনই ওনাকে অবতীর্ণ করেন, পাঠান শেষ নবী হিসাবে। ছ বছর বয়সে এতিম মিসকিন থাকা অবস্থায় পরবর্তীতে ওনার দাদাজি ইন্তেকালের পর, আবু তালেব মৃত্যুর পর আবু মুত্তালেব ওনার চাচাজির হাতে হস্তান্তর করে দিয়ে যান। ওনার চাচাজি ওনাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসতেন, ওনাকে লালন পালন করে বড় করেন এবং উনি ছিলেন এক পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ, আদর্শবান। সেই দিনের সেই দিনটাকে আজকে আমরা স্মরণ করি। কিন্তু একটা বিষয়, মুসলিম জাহান অধিকাংশ ক্ষেত্রে মিলাদুন নবী বলে আজকের দিনটাকে উদযাপন করে থাকে।
এই দিনটাকে উদযাপন করার দিন হিসেবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় বা ওনার চার প্রধান খলিফা হযরত আবু বকর, হযরত ওসমান, হযরত ওমর এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা কেউই, মা আয়েশা, পরবর্তীতে মা আয়েশা কখনোই ওনার জন্মদিবসকে মিলাদুন নবী হিসাবে উদযাপন করেননি বলে জানা যাচ্ছে। পরবর্তীতে আমাদের মধ্যে এইটাকে মিলাদুন নবী হিসেবে উদযাপন করছি আমরা যারা, তারা এটা কতটা সঠিক করছি, আমি একজন আলেম নই, আমি এই বিষয়ে মন্তব্য করব না। যেহেতু ওনার প্রিয় চার খলিফা সহ ওনার অন্যতম স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনারা কেউই তাদের জীবদ্দশায় মিলাদুন নবীকে উৎসব হিসেবে উদযাপন করেননি। আমাদের এই দিনটাকে উৎসব হিসেবে উদযাপন করাটা, ডিজে বাজিয়ে বিভিন্নভাবে একটা একটা অনুষ্ঠান পরিচালনা করে এটাকে উদযাপন করা কতটা সঙ্গত, সেই নিয়ে একটা প্রশ্ন থেকেই যায়। এই বিষয় নিয়ে খুব বেশি বলবো না, এটা একটা খুব সেন্সিটিভ বিষয়। এখানে বড় বড় আলেমরা তারা তাদের ব্যাখ্যা শুনে আমি বলছি, আমি কোনো আলেম নই। যতদূর জানি, আমরাও ছোটোবেলায় খুব যখন বাচ্চা ছিলাম, যখন আমাদের পাঁচ ছ বছর বয়স ছিল, মিলাদুন নবীকে আমরা দেখেছি একটা বড় উৎসব হিসেবে পালন করছে। গজল প্রতিযোগিতা, কেরাত প্রতিযোগিতা, শেষে খাওয়া দাওয়া, সারাদিন একটা প্রোগ্রামের মধ্যে আমরা থাকতাম। এটা এখন পরবর্তীতে আমরা জানাজানির পর এই বিষয়টা নিয়ে আমরা দূরে সরে এসেছি। এখন আর আমাদের এলাকায় বা আমাদের গ্রামে মিলাদুন নবী উৎসব পালিত হয় না। যারা পালন করেন তারা এই বিষয়টা নিয়ে চর্চা করুন, দেখুন, জানান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় মানুষ, প্রিয় বান্দা, আল্লাহর প্রেরিত শ্রেষ্ঠতম মানুষ উনি। ওনার সম্মান, ওনার প্রতি রেসপেক্ট আমাদের প্রত্যেকের থাকবে। সে রেসপেক্টটাকে এমন জায়গায় নিয়ে যাব না যাতে বেদাত বা অন্য কিছু দাঁড়িয়ে যায়, সেটা আমরা যাতে খেয়াল করি। এর জন্য একটা ভিডিও করলাম। আর আল্লাহ পাক ওনার আদর্শে আমাদের সকলকে চলার তৌফিক দান করুন। ওনার আদর্শ এবং ওনার বলে যাওয়া, ওনার দেখিয়ে যাওয়া পথের মধ্যে দিয়ে যাতে আমরা যেতে পারি, সেই তৌফিক দান আল্লাহ আমাদেরকে করুন, সেইটুকু দোয়াই করতে পারি। আর এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি, নিজ গুণে ক্ষমা করে দেবেন। আমি কোনো আলেম নই, আমি ওনার শ্রদ্ধা, ওনার প্রতি শ্রদ্ধা ভরে একটা ছোট্ট ভিডিও করার প্রয়াস করলাম, মাত্র ছয় মিনিটের ভিডিও, আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম।